বাংলাদেশে সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কিভাবে হবে সে নির্বাচন, এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা কথা হচ্ছে, দেশের ভিতরে, দেশের বাইরে। দেশের ভিতরে সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তা গ্রহণযোগ্যতা পাবে না বিশ্বের কাছে। আর বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা শুধু নয়, দেশের ভিতর গ্রহণযোগ্যতা না পেলে দেশের উন্নয়ন, গণতন্ত্রকে স্থিতিশীল রাখা এবং অগ্রযাত্রা, এটা বাস্তবে সম্ভব হবে না। সেই ক্ষেত্রে নতুন করে আরেকটি বিষয় সংযোজিত হয়েছে, সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে আলাপ করতে চাই। মার্কিন রিপাবলিকান পার্টিতে পরামর্শদাতা প্রভাবশালী প্রতিষ্ঠান আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরামের নীতি বিশ্লেষণ পরিচালক মাইকেল রুবিন অনেকের কাছে পরিচিত। মাইকেল রুবিন আমাদের যারা একটু রাজনীতি সচেতন তাদের সবার কাছে পরিচিত একটি নাম। তিনি সম্প্রতি তার ফার্স্ট পোস্টে তিনি কিছু কথা বলেছেন, তিনি পরামর্শ দিয়েছেন বর্তমান মার্কিন সরকারকে। তিনি বলছেন যেটা, আমরা সেটা নিয়ে একটু আলোচনা করতি। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে সতর্ক করে দিয়েছেন, তাদের উচিত নয় বাইডেন প্রশাসনের বাংলাদেশ বিষয়ক নীতি পুনরায় অনুসরণ করা। অর্থাৎ বাইডেন যে কাজটি করে গেছিল সেই নীতি বাংলাদেশে অনুসরণ করা ঠিক হবে না। রুবিনের বিশ্লেষণে বলা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ফার্স্ট পোস্টে লিখিত একটি প্রতিবেদনে রুবিন বলেছেন, এক বছরের বেশি আগে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শিক্ষার্থী আন্দোলনের বিক্ষোভের মাধ্যমে অপসারণ করা হয়েছে। শেখ হাসিনার সমালোচকরা অভিযোগ করেন যে তিনি এবং তার পরিবার সরকারি প্রতিষ্ঠানগুলোকে নিজেদের গৌরব ও ক্ষমতা প্রদর্শনের জন্য ব্যবহার করেছেন, নির্বাচনে হস্তক্ষেপ করেছেন এবং সরকারি প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এসেছে। এই রুবিন কিন্তু 2008 সালে বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ এসেছিলেন এবং নির্বাচনের উপরে তার পর্যবেক্ষণ রিপোর্টে বাংলাদেশের সুন্দর নির্বাচন হয়েছে, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, এভাবে তিনি রিপোর্ট দিয়েছিলেন, ইতিবাচক মতামত দিয়েছিলেন। শেখ হাসিনাকে অপসারণের পর শিক্ষার্থীদের বিক্ষোভ, যা মূলত মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে শুরু হয়েছিল, তা সহিংস আকার ধারণ করেছিল, এটা রুবিন তার ফার্স্ট পোস্টে বলেছেন। রুবিনের মতে প্রকৃতপক্ষে পাকিস্তানের আইএসআই, দর্শক শ্রোতা খেয়াল করবেন, পাকিস্তানের আইএসআই সম্ভবত কাতার ও তুরস্ক অর্থায়নে এই বিক্ষোভকে উস্কানি দেওয়া হয়েছে। রুবিন যতটা বলেছেন, তিনি যেহেতু রিপাবলিকান পার্টির অ্যাডভাইজার, হয়তো তিনি সবটা বলতে পারেনি। এইখানে জর্জ সরোজের ফ্যামিলি অর্থ ইউএস এইড বাংলাদেশে ব্যবহৃত হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। বাইডেন প্রশাসন তখন এই পরিবর্তনকে গণতান্ত্রিক অগ্রগতি হিসাবে উল্লেখ করেছিল। রুবিন তার বক্তব্যে বলছেন যে বাইডেন প্রশাসন এটাকে গণতান্ত্রিক উত্তরণে অগ্রগতি হিসাবে উল্লেখ করেছিলেন। তারপর রুবিন বলছেন যে জাতিসংঘে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে বাইডেন বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের প্রশংসা করে বলেছিলেন নূতন সংস্কারমূলক এজেন্ডা বাস্তবায়িত হবে।
যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, বাইডেন দিয়েছিলেন প্রতিশ্রুতি, not Donald Trump. রুবিনের মতে ডক্টর ইউনূস সংস্কার ও প্রকৃতপক্ষে স্বৈর শাসন প্রতিশোধমূলক কর্মকাণ্ড। ডক্টর ইউনূসের কর্মকাণ্ডকে রুবিন বলছেন এটা স্বৈরাচার এবং প্রতিশোধমূলক কর্মকাণ্ড। তিনি রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক, নাগরিক সমাজ নেতা, প্রাক্তন ধর্মনিরপেক্ষ নেতাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন। বাংলাদেশে হিন্দু খ্রিস্টান সম্প্রদায়কে লক্ষ্য করেছেন। বাংলাদেশে যারা অসাম্প্রদায়িক লোক, রাজনৈতিক নেতা, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদের উপরে যে নিপীড়ন শুরু হয়েছে সেটা তিনি তার ফার্স্ট পোস্টে বলেছেন। ইউনূস তার 2 দশক আগের নোবেল শান্তি পুরস্কারকে এমন কাজে ব্যবহার করেছেন, অর্থাৎ নোবেলের নামটি ব্যবহার করে অত্যাচার চালাচ্ছেন। যেভাবে ইয়ামেনি মুসলিম ব্রাদারহুডের তাওয়াক্কাল কারমান তার পুরস্কার ব্যবহার করেছিলেন ব্যক্তিগত এবং রাজনৈতিক এজেন্ডা হিসাবে, সেটা রুবিন মনে করিয়ে দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, ট্রাম্প যদি বাংলাদেশের সম্পর্কে একই ভুল নীতি চালিয়ে যান তাহলে এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য জিমি কার্টারের ইরান নীতির মতো ভুল হবে এবং দীর্ঘমেয়াদী ফল ভোগ করতে হবে। রুবিনের মতে ট্রাম্প ও রুবিনের উচিত বাইডেন ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ব্যর্থ নীতি পরিবর্তন করা। তাদের উচিত প্রকৃত ঘটনা যেমন তা স্বীকার করা, ইউনূসের বিরুদ্ধে তার দায়িত্ব, সাংবাদিক, প্রাক্তন আইন প্রণেতা ও নাগরিক সমাজ নেতাদের নিপীড়নের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা। অর্থাৎ ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করার কথা রুবিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার পররাষ্ট্রমন্ত্রীকে পরামর্শ দিয়েছেন। মনে রাখবেন, এই রুবিনই কিন্তু তাদের পরামর্শদাতা প্রতিষ্ঠানের সিনিয়র ফেলো। তিনি আরো বলেছেন, যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার পর্যবেক্ষণ তালিকায় রাখতে হবে, জামাত ইসলামীকে সন্ত্রাসী সংস্থা হিসাবে ঘোষণা করতে হবে, আসল নেতৃত্ব হিসাবে, ভেরি ইম্পর্ট্যান্ট, আসল নেতৃত্ব হিসাবে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে যতক্ষণ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত না হয়। রুবিন সতর্ক করেছেন, অন্যথায় দীর্ঘমেয়াদে ধর্মীয় স্বাধীনতা, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে। কদিন পূর্বে জাতিসংঘ পরিষ্কারভাবে বলছেন, তারা অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চান। প্রতিবেশী রাষ্ট্র পরিষ্কারভাবে বলেছেন, তারা অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চান। বাংলাদেশের যারা মুক্ত চিন্তায় বিশ্বাস করেন তারাও সেটা বলেছেন, অধিকাংশ রাজনৈতিক দলও সেটা বলেছেন। এইরূপ পরিস্থিতিতে বিশ্বকে বাদ দিয়ে, বিশ্ব মতামতকে বাদ দিয়ে, উন্নয়ন সহযোগীদের মতামতকে বাদ দিয়ে, অর্থাৎ অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বাইরে গিয়ে বানরের পিঠা ভাগ করার মতো ভাগযোগ করলে নির্বাচন হবে? অধিকাংশ বিশ্লেষকদের ধারণা, এভাবে বাংলাদেশের নির্বাচন করা সম্ভব না। যদিও করে, সেই নির্বাচনের চেহারা হবে জিয়াউর রহমানের হ্যাঁ না ভোট, বেগম খালেদা জিয়ার 1996 সালের 15ই ফেব্রুয়ারির ভোট এবং আরো যে সকল বিতর্কিত নির্বাচন আছে সে জাতীয়। সেক্ষেত্রে করণীয় কি? যদি সত্যিই বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, উন্নয়ন, অগ্রযাত্রাকে ফিরিয়ে আনতে হয়, রেস্টোর করতে হয়, ধর্মীয় স্বাধীনতা এটাকে যদি আনতে হয়, তাহলে রুবিনের মতামত যেটা, আমি বলবো সেটাই যথার্থ। শেখ হাসিনাকেই প্রকৃত নেতৃত্ব হিসাবে স্বীকার করা এবং ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া আর অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের প্রক্রিয়ায় এগোতে হবে। বর্তমানে যে সরকার আছেন, তার নির্বাচনের আয়োজন করার কোনো ম্যান্ডেট নাই, কারণ এই সরকার আনকনস্টিটিউশনাল, অসাংবিধানিক, অবৈধ। কারণ বর্তমানে বাংলাদেশের সংবিধান বলবৎ আছে, এই সংবিধানে এ জাতীয় কোনো সরকারের অস্তিত্ব নাই। আর সংবিধানের 7 সর্বোচ্চ অনুচ্ছেদ, 7-এর 2, 7-এর 1 এবং 7-এর এ, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সংবিধানের বিধিবিধানের বাইরে গিয়ে কোনো আইন করা যাবে না, অর্থাৎ কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তো সংবিধানে যে নামটি নাই প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টা কিভাবে বলে এই সংবিধানের ভিতরে আমি সবকিছু করব? এই সংবিধানই তো তাকে গ্রহণ করে না, বাবাই তো সন্তান স্বীকার করে না, সংবিধানে তো ওই নাম নাই, সংবিধানে তো জাতীয় সরকারের কথাই নাই। Article 57, Article 123, Article 1393, Article 48, Article 7, কোন জায়গায় এই জাতীয় সরকার নামক বিষয় নাই। বাংলাদেশের লিগ্যাল, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ এবং এক্সিকিউটিভ অথরিটি, যেটা রুবিন বলেছেন, আমিও সেটা বলি, সেটা শেখ হাসিনা। তাকে প্রকৃত নেতা স্বীকার করে প্রয়োজন বোধে মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন নির্বাচনের আয়োজন করতে হবে। সে আয়োজন নিরপেক্ষ নির্বাচন কমিশন করবে। প্রয়োজনে আরো যদি কিছু সংযোজন করে সেই নির্বাচনকে আরো গ্রহণযোগ্য করার দরকার হয়, সেটাও করা যাবে। কিন্তু যেটা আইনে নাই, যেটা বিধান নাই, যেটা বিশ্বের কেউ চায় না, যেটা দেশের অধিকাংশ মানুষ চায় না, সেটা করা যাবে? কনক্লুশনে তো এরকমই বলা যায়, শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের প্রকৃতপক্ষে কোনো নির্বাচন, অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন আদৌ সম্ভব না। নানা রকম বিশ্লেষণে বাংলাদেশের অভ্যন্তরে যারা ব্যক্তিগত পডকাস্ট করেন, বিভিন্ন টেলিভিশনে কথা বলেন, তাদের কথার নির্যাসও কিন্তু ঘুরে ফিরে মাইকেল রুবিনের কথা, জাতিসংঘের কথা, প্রতিবেশী রাষ্ট্রসমূহের কথা, একই কথা। ফলত একথাই তো বলা যেতে পারে, আওয়ামী লীগকে বাদ দিয়ে, শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক নির্বাচন সম্ভব না, স্থিতিশীলতা সম্ভব না।
স্বপ্ন অনেকই দেখা যায়, যে স্বপ্ন বাস্তবায়ন সম্ভব না সেই স্বপ্ন যারা দেখছেন, অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দেওয়া, শেখ হাসিনাকে বাদ দেওয়া, মুক্তিযুদ্ধের পক্ষের সমস্ত রাজনৈতিক দলদের বাদ দেওয়া, অসাম্প্রদায়িক রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী সবাইকে কারাগারে আটকে রেখে দেশ শাসন করার এই স্বপ্ন অনেকে দেখেছিল। জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় প্রতি রাতে কারফিউ জারি করে টিকে থাকছিলেন। এরশাদ সামরিক শাসন জারি করে দীর্ঘদিন টিকেছিলেন, স্থায়ী হয়নি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের ম্যান্ডেট হল মূল কথা। একসময় সবাই বলতেন জনগণ কাকে ভোট দেবে সেটার দ্বারা নির্ধারিত হবে যে জনগণের এক প্রকৃত প্রতিনিধিকে। এই জোরালো কণ্ঠে যারা কথা বলতেন তারা এখন জনগণকে ভোট দেওয়ার জন্য তার পছন্দ মাফিক প্রার্থী হতে বাধা দিচ্ছেন কেন? আমি যদি ওই কথাই আসি, জনগণের দ্বারা জনগণের মধ্য থেকে জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তাহলে আওয়ামী লীগ যারা করেছে তারা ভোট করতে পারবে না, আওয়ামী লীগের যারা তারা ভোট দিতে পারবে না, তাহলে কিসের গণতন্ত্র? গণতন্ত্রের কোনো সংজ্ঞাই এটা মেলে না।